বর্তমানে কচ্ছপের আংটি পরতে আমরা অনেককেই দেখতে পাই, কিন্তু এই আংটি পরলে কি হয় বা কেনই বা আমরা এটি পরব এ বিষয়ে সঠিক তথ্য অনেকেই জানেন না। কেউ শখে পরে, আবার কেউ অন্যকে পড়তে দেখছে বলে পরে, বা কেউ হয়তো এটিকে পরা ভালো শুধু এইটুকু জেনেই এটিকে ধারণ করে থাকেন। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কারা কারা এই কচ্ছপের আংটি পরতে পারবেন, এটি পরার উপকারিতা কি কি রয়েছে এবং কাদের এটি পরা একদমই উচিত নয়। এই সমস্ত বিষয়গুলি আজ আমরা ডিটেলে আপনাদের কাছে আলোচনা করব। নমস্কার, আমি ASTROLOGER JAYANTA। আমার এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। কচ্ছপকে সৌভাগ্যের এবং ভগবান বিষ্ণুর প্রতীক হিসাবেও মানা হয়। এমনটা মানা হয় যে যেখানে ভগবান বিষ্ণু বাস করেন সেখানে মা লক্ষ্মীও স্বয়ং বাস করেন, আর মা লক্ষ্মী আমাদের অর্থ দিয়ে থাকেন। তাই অনেকেই ভাগ্যে অর্থের আগমনের জন্য এই কচ্ছপের আংটি পরার পরামর্শ দিয়ে থাকেন। যারা ক্যারিয়ারের ক্ষেত্রে বিভিন্ন প্রকার সমস্যার সম্মুখীন হচ্ছেন তারা কচ্ছপের আংটি পরতে পারেন। কিন্তু সবার প্রথমে আমাদের এটি জেনে রাখা প্রয়োজন যে এই কচ্ছপের আংটি কাদের পরা উচিত আর কাদের পরা উচিত নয়। জ্যোতিষ ও বাস্তু অনুযায়ী পাঁচটি তত্ত্বের দ্বারা এই সম্পূর্ণ দুনিয়া তৈরি হয়েছে, যথা অগ্নি, পৃথিবী, বায়ু, জল ও আকাশ। আকাশ তত্ত্বকে এই বাকি চারটি তত্ত্বের মধ্যেই পাওয়া যায়। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী চারটি তত্ত্ব অনুসারে সমস্ত রাশিরা তাদের ফল দিয়ে থাকে, যার মধ্যে মেষ, সিংহ এবং ধনু হল অগ্নিতত্ত্বের রাশি, বৃষ, কন্যা এবং মকর হল পৃথিবী তত্ত্বের রাশি, মিথুন, তুলা এবং কুম্ভ হল বায়ুতত্ত্বের রাশি, কর্কট, বৃশ্চিক এবং মীন হল জলতত্ত্বের রাশি। আমাদের শরীরের 65 থেকে 70% জল থাকে। বাস্তুমতে উত্তর দিককে জলতত্ত্বের দিক বলা হয়, আর এগুলি আমাদের জীবনের ক্ষেত্রেও অ্যাপ্লিকেবল হয়। আমাদের জীবনে যদি জলতত্ত্বের ঘাটতি দেখা যায় তাহলে ক্যারিয়ারে নানা প্রকার সমস্যা আসতে থাকে, আর কচ্ছপের আংটি শরীরে এই জলতত্ত্বের ঘাটতিকেই পূরণ করে বা ব্যালেন্স করে, তাই এটিকে পরা শুভ হিসেবে মানা হয়। জলতত্ত্বের রাশি অর্থাৎ কর্কট, বৃশ্চিক এবং মীন, এই রাশির লোকেদের খুব বুঝে শুনে এই আংটিটি পরা উচিত। এছাড়া বাকি সমস্ত রাশির লোকেরা সবসময় এই কচ্ছপের আংটিটি ব্যবহার করতে পারেন। এবারে আসি কিভাবে, কোন দিন, কোন আঙ্গুলে এই কচ্ছপের আংটিটি ধারণ করতে হয় এ বিষয়ে জানব। কচ্ছপের আংটি সর্বদা চাঁদির ব্যবহার করবেন, এতে এটি বেশ ভালো কাজ করে এবং তর্জনী অথবা মধ্যমা এই দুটি আঙ্গুলের যে কোনো একটিতে শুক্রবার দিন আপনি ধারণ করবেন। এটিকে পরার সময় অবশ্যই একটি বিষয়ে লক্ষ্য রাখবেন যে কচ্ছপের মুখটি যেন ভেতরের দিকে মুখ করে থাকে।
এটি আপনার সফলতা ও ইনকাম অনেকটাই বৃদ্ধি ঘটাতে পারে। যারা আমার কাছে নিজের জন্মছক বিচার করাতে চান বা যে কোনো সমস্যা বিষয়ে আলোচনা বা পরামর্শ করতে চান, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে আমার সঙ্গে সরাসরি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।